অনুব্রত মণ্ডল শুরু করেছেন, কিন্তু সেই মঞ্চে আপনাকে দেখা যাচ্ছে না।
অনুব্রত মণ্ডল শুরু করে নি, বিজয় সম্মেলন শুরু করেছে রাজ্য নেতৃত্বের নির্দেশে, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে। শুধু বীরভূম জেলা নয়, সারা বাংলার প্রত্যেকটি জেলাতে, প্রত্যেকটি ব্লকে, প্রত্যেকটি মিউনিসিপ্যাল এরিয়া বিজয় সম্মেলন হচ্ছে। এটা রাজ্য নেতৃত্বের নির্দেশে হচ্ছে। আর আঠেরো তারিখে এটা শেষ হবে। এবার বলুন আপনার প্রশ্ন কি আছে?
মঞ্চে আপনাকে দেখা যাচ্ছে না বিভিন্ন প্রান্তে।
দেখুন, বীরভূম জেলার যারা কোর কমিটির সদস্য আছে, তারা যে যেখানে অ্যাভেলেবেল আছে সেই বিজয় সম্মিলিত যাচ্ছে। আমাকে মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় বীরভূম জেলার প্রশাসনিক দায়িত্ব দিয়েছেন। স্বভাবতই প্রশাসনিক কাজে ব্যস্ততার জন্য প্রত্যেকটি বিজয় সম্মিলিত উপস্থিত থাকতে হবে এটা কোনো কথা নয়, বা থাকতে পারিনি। যেমন আমাদের লাভপুরের বিধায়ক রানা সিনহা বীরভূম জেলার মেন্টর আছেন, তিনি কর্মব্যস্ততার জন্য বর্তমানে রাজ্য কলকাতায় আছেন। তিনি একটা বিজয় সম্মেলনের পর আর তাকেও দেখা যায়নি। আমাদের বাকি যারা কোর কমিটির সদস্য, যেমন নবনিযুক্ত সদস্য আমাদের রবি মুর্মু, তাকেও একটা কোর কমিটি বিজয় সম্মেলন দেখেছি আমি, বাকি আসতে পারিনি। স্বভাবতই প্রত্যেকটি সদস্য যে সব বিজয় সময় উপস্থিত থাকবে এটা কথা নয়, যে যেগুলো পারছে সে সেগুলো উপস্থিত থাকছে।
আজকে আপনি মঞ্চে বললেন দাদা যে কে মঞ্চে থাকবে ম্যাটার করে না।
দাদা দেখা
অবশ্যই অবশ্যই আবারও বলছি, কে মঞ্চে থাকলো কে থাকলো না এটা ম্যাটার নয়। এটা তৃণমূল দলের কর্মী যারা আছে, আমরা নিজেদেরকে তৃণমূল দলের কর্মী হিসাবে মনে করি। এখানে আমাদের সাংসদ উনিও কর্মী, বিধায়কও কর্মী, আমি সভাধিপতি হিসাবে আমিও কর্মী, যুব সভাপতি আছে সেও কর্মী, বাকি এখানে যারা আছেন ত্রিস্তর গ্রাম পঞ্চায়েত উত্তীর্ণ জনপ্রতিনিধি, প্লাস আমরা যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, আমরা সকলে কর্মী। স্বভাবতই তৃণমূল কংগ্রেসের ঝান্ডা যেখানে থাকবে সেখানেই জনজোয়ার হবে, সেটা নানুর বিধানসভার মানুষ আজকে প্রমাণ করে দিয়েছে। আমরা নিশ্চয়ই ক্যামেরাবন্দি করেছেন। আমি কাউকে ইন্ডিকেট করতে চাই না, কাউকে বলতে চাই না, আমি নিজেকেই বলতে চাইছি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের ঝান্ডা যেখানে সারা বাংলার মানুষ সেখানে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি যেখানে সারা বাংলার মানুষ সেখানে। তার জন্য কোনো নেতা নেত্রীর প্রয়োজন নেই।
দাদা আজকে ভোটের লিড কি বেঁধে দেওয়া হলো এই বিজয় সম্মেলনী থেকে?
লিড নয়, এক লক্ষ আঠেরো হাজার ভোটে নানুর বিধানসভা থেকে আগামী দিনে যিনি বিধায়ক হবেন তাকে জেতাবো। আপনাদেরকে বলছি, গণনা কেন্দ্রে আসবেন, মিলিয়ে নেবেন। এক লক্ষ আঠেরো হাজারের বেশি ভোটের ব্যবধানে বিরোধীকে পিছিয়ে রাখবো। মানুষ লাইন ধরে ভোট দেবে, নিজের ভোট নিজে দেবে। এবং আমার নানুর বিধানসভার দু হাজার ছাব্বিশে নির্বাচনের বিধায়ক বীরভূম জেলার যে এগারোটা সিট আছে সর্বাধিক ভোটে বিরোধী পিছিয়ে রাখবে এবং সেটা এক লক্ষ আঠেরো হাজারের বেশি ভোটের ব্যবধানে জিতবে।
ইতিমধ্যেই কি বুথ ভিত্তিক কি আপনি একদম ঠিক করে নিয়েছেন যে এই এই
দেখুন, যদি আনঅফিসিয়ালি আমাকে জিজ্ঞাসা করেন কোন অঞ্চলে কত ভোটে ব্যবধান জিতবো, সেটা আমরা বলে দিতে পারবো। কারণ আমরা তিনশো পঁয়ষট্টি মানুষের পাশে থাকি, মানুষের হয়ে কাজ করি। তো মানুষ কোন দিকে যাচ্ছে, কোন পথে যাচ্ছে সেটা আমরা জানি। কারণ আমরা তৃণমূল তৃণমূল অর্থাৎ গ্রাসরুট থেকে রাজনীতিতে করি, মানুষের সঙ্গে মিশি, মানুষের ধাত আমরা বুঝি, সেই হিসাবেই কথাটা বলেছি। আগেও বলেছিলাম এক লক্ষ ভোটের ব্যবধানে জিতবো। বীরভূম জেলার এগারোটা যে বিধানসভা আছে, আমাদের অসিত মাল সাংসদকে আমরা সর্বাধিক ভোটের ব্যবধানে জয়যুক্ত করব দেখিয়ে দিয়েছি। তিন লক্ষ বলেছিলাম, পার করে দিয়েছি। শতাব্দী রায়কে দু লক্ষ বলেছিলাম, পার করে দিয়েছি। স্বভাবতই আগামী দিনেও যে এক লক্ষ আঠারো হাজার ভোটের ব্যবধানে আমাদের ছাব্বিশে নির্বাচনে যিনি বিধায়ক হবেন জয়যুক্ত হবে, মিলিয়ে নেবেন কথাটা।
জেলা জুড়ে যে বিধানসভা নির্বাচন আসছে, জেলা জুড়ে কি আপনাকে দেখা যাবে?
দেখুন, আমাকে রাজ্য নেতৃত্ব, আমার মানবিক মুখ্যমন্ত্রী, বাংলার মা, বাংলার বাঘিনী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দেবেন, যেখানে যেতে বলবেন সেখানে কাজল শেখ বুক চিতিয়ে লড়াই করবে। যেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় যেতে বলবেন সেখানে কাজল শেখ বুক চিতিয়ে লড়াই করবে। গত বিধানসভা লোকসভা নির্বাচনে আপনাদের মনে থাকবে, মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় নানুর বিধানসভা, কেতুগ্রাম বিধানসভার দায়িত্ব দিয়েছিলেন এবং সারা বীরভূম জেলার সকল কোর কমিটিকে নিয়ে চলা করাতে বলেছিলেন। আমি সেটাই করেছি, সেটাই ছিল আমার ডিউটি, সেটাই ছিল আমার কাজ। আগামী দিনেও তিনি যে দায়িত্ব দেবেন সেটাই পালন করব, সেটাই কাজল শেখের ডিউটি হবে, সেটাই কাজল শেখের কাজ হবে। সারা বীরভূম, সারা বীরভূম, একটা ব্লক একটা ব্লক, একটা অঞ্চল একটা অঞ্চল, একটা বুথ একটা বুথ।
দাদা, আজকের পর থেকে, আজকে বিজয় সম্মেলনের পর থেকে নির্বাচনী ঘন্টা বেজে গেল?
দেখুন, নির্বাচনের প্রচার আমরা এখন করিনি, আমাদের করার প্রয়োজন আছে বলে মনে করি না। আমরা তিনশো পঁয়ষট্টি দিন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্দেশে মানুষের পাশে থাকি, মানুষের হয়ে কাজ করি। স্বভাবতই নির্বাচন নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। বীরভূম জেলায় অন্য কোনো ফুল নেই, বীরভূম জেলায় অন্য কোনো দল নেই। বীরভূম জেলায় বিজয় সম্মেলনীতে মানুষের পাশে কাউকে দেখতে পাবেন না। বীরভূম জেলায় অন্য কোনো দলে কোনো সভা সমিতি নেই। ভোটের বাজনা বাজবে, তারা টাকার বস্তা নিয়ে আসবে, হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ করতে চাইবে, লাভ হবে না। বীরভূম জেলার মানুষ রাজনীতি সচেতন মানুষ, বীরভূম জেলার মানুষ সুবুদ্ধি সম্পন্ন মানুষ। দু হাজার এগারোর প্রাককালে সারা বীরভূম জেলার মানুষ দেখেছে কিভাবে মায়েদের কোল থেকে তাদের ছেলেদেরকে টেনে নিয়ে গিয়ে সিপিএমে হারমদরা নির্মমভাবে হত্যা করেছে, দেখেছে বোনের স্মৃতির সিঁদুর কীভাবে তারা মুছে দিয়েছে, দেখেছে আমার মতো যারা ভাই ছিল তাদের ভাইদেরকে তাদের কোল থেকে টেনে নিয়ে গিয়ে চোখের সামনে নিষ্ঠুর নির্মমভাবে তারা কীভাবে হত্যা করেছে। সেই হারের মধ্যে একটা অংশ বর্তমানে বিজেপির ছত্রছায়া গিয়েছে। মানুষ দেখতে পাচ্ছে, লাভ হবে না। মানুষ দুহাত ভরে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা প্রার্থীদের আশীর্বাদ করবে, দু হাজার ছাব্বিশে নির্বাচনে বীরভূম জেলার এগারোটা বিধানসভা আছে, এগারোটা বিধানসভাতে জোড়া ফুল ফুটবে। আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি, আজকের এই বিজয় সম্মেলন থেকে আসবেন, দেখতে পাবেন শুধু জোড়া ফুল, বাক্স ওপেন করবে আর বিরোধীরা সর্ষের ফুল থেকে বাড়ি যাবে।
ঠিক আছে, ঠিক আছে।